আমাদের দুয়ারে সরকার চলছে, কিন্তু আর একটা প্ল্যান করেছি আমরা আগামী 20 তারিখ থেকে, 20শে জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। এটার নাম হবে জনসংযোগ যাত্রা, যাত্রা না, জনসংযোগ প্রোগ্রাম কর্মসূচি।
মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো আজ 20 জানুয়ারি থেকে জনসংযোগ কর্মসূচি শুরু হয়ে যাচ্ছে। দুয়ারে সরকারের ন্যায় আপনার গ্রামে অথবা আপনার বুথে এসে সেই ক্যাম্পটা বসবে এবং সেখানে আপনারা আপনাদের সমস্যা জানাতে পারেন এবং বিভিন্ন পরিষেবার জন্য কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো কোন কোন পরিষেবার জন্য এখানে আপনি আবেদন করতে পারবেন এবং কারা এখানে নাম নথিভুক্ত করাতে পারবেন, তাছাড়াও আপনার এলাকায় অথবা আপনার বুথে কবে এই জনসংযোগ কর্মসূচি হবে অথবা এই জনসংযোগের ক্যাম্পটা কবে আপনার এলাকায় অথবা বুথে বসবে, সেটা কিন্তু এখন খুব সহজে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমেই বের করে নিতে পারবেন। সেটাও আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অনস্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধানের অভূতপূর্ব সাফল্যের পরে রাজ্যের প্রতিটি মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছানোর উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে সমস্যা সমাধান জনসংযোগ এবার গ্রামে গ্রামে 20টি পরিষেবা ও স্থানীয় মানুষের অন্যান্য সমস্যার সমাধান নিয়ে 20 জানুয়ারি 2024 থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আজকে থেকে শুরু হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ। চলবে 12ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত, অর্থাৎ 12ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত কিন্তু এই পরিষেবাটা আপনারা পাবেন। দেখুন, পরিষেবা সমূহ বলা হয়েছে, অর্থাৎ কী কী পরিষেবা আপনারা পাবেন। প্রথমত রয়েছে lakshmir bhandar, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, প্রতিবন্ধকতা শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট, মেধাশ্রী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, বিধবা ভাতা, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী নিবন্ধীকরণ, পাট্টার জন্য আবেদন, বার্ধক্য ভাতা, পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পের নিবন্ধীকরণ, হস্তশিল্পী ও তাঁতশিল্পীর অনলাইন রেজিস্ট্রেশন। এই 20টি পরিষেবা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়াও এখানে বলা হচ্ছে এছাড়াও অন্যান্য স্থানীয় সমস্যা এবং অভিযোগের সমাধান, অর্থাৎ যদি আপনাদের বাড়ির রাস্তা খারাপ থাকে অথবা অন্য কোনো ধরনের যদি আপনাদের সমস্যা থাকে সেগুলোও কিন্তু সেখানে আপনি জানাতে পারেন। তাছাড়াও এখানে কিন্তু দুটি টোল ফ্রি নম্বর দেওয়া রয়েছে, বিশদে জানতে এই টোল ফ্রি নম্বর দুটোতে কিন্তু আপনি কল করে নিতে পারেন। তাছাড়াও এখানে বলা হচ্ছে শিবিরের সকল পরিষেবার ফর্ম বিনামূল্যে পাওয়া যাবে, অর্থাৎ এখানে যে আপনারা এই কৃষক বন্ধু, ঐক্যশ্রী, মানবিক, রূপশ্রী, কন্যাশ্রী এইসব প্রকল্পে নাম নথিভুক্ত করাবেন তার জন্য ফর্ম কিন্তু আপনারা বিনামূল্যেই পেয়ে যাবেন। এবং এখানে বলা হচ্ছে আপনার সহায়তার জন্য নিকটতম বাংলা সহায়তা কেন্দ্রে যোগাযোগ করুন। আপনার নিকটবর্তী ক্যাম্প কোথায় এবং কবে হবে জানতে ক্লিক করুন। এখানে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এটি প্রকাশ করা হয়েছে। মূলত বুঝতেই পারছেন, দুয়ারে সরকার ক্যাম্পের মতনই কিন্তু এই ক্যাম্পগুলো বসবে আপনার এলাকায় অথবা আপনার বুথে এসে, এবং সেখানে আপনারা এই সব পরিষেবা কিন্তু পেয়ে যাবেন অথবা এই সব প্রকল্পের জন্য কিন্তু আপনারা নাম নথিভুক্ত করাতে পারবেন, অর্থাৎ ফর্ম ফিল আপ করাতে পারবেন।
এবং ফর্ম কিন্তু আপনি বিনামূল্যেই পাবেন। তো চলুন এখন আমরা দেখে নিচ্ছি যে আপনার এলাকায় অথবা বুথে কবে এই জনসংযোগ কর্মসূচিটা হবে অথবা জনসংযোগের যে ক্যাম্পটা, সেই ক্যাম্পটা বসবে। এর জন্য আপনাদের গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। গুগলে এসে সার্চ দেবেন দুয়ারে সরকার লিখে। প্রথমে যে সাইটটি রয়েছে ds.wb.gov.in, এটার উপরে ক্লিক করে দেবেন এবং আপনাদের সুবিধার্থে ওয়েবসাইটের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন দুয়ারে সরকারের যে ওয়েবসাইটটি রয়েছে সেটা কিন্তু এখন নতুন রূপে চলে এসেছে, সমস্যা সমাধান জনসংযোগ, গভর্নমেন্ট অফ West Bengal. এরপর এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন, ডান দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন ফাইন্ড your camp, নিচেই রয়েছে কন্ট্রোল রুম এবং তার উপরেই রয়েছে ফাইন্ড your camp. তো এই ফাইন্ড your ক্যাম্পের উপরে ক্লিক করে দেবেন। এরপর এখানে রয়েছে আপকামিং ক্যাম্পস, এখান থেকে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন প্রথমত, তারপর এখান থেকে আপনাদের ব্লক অথবা লোকাল বডিটি সিলেক্ট করে নেবেন এবং সেই ব্লকের কিন্তু আপনি ক্যাম্পের লিস্টটা দেখতে পারবেন। যদি আপনি জিপি অথবা ওয়ার্ড অনুযায়ী এই ক্যাম্পটা দেখতে চান, তার পাশেই রয়েছে জিপি অথবা ওয়ার্ড, এখান থেকে আপনাদের জিপিটি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে যখনই আপনি জিপিটি সিলেক্ট করে নেবেন, নিচেই আপনি ক্যাম্পের লিস্ট দেখতে পারবেন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন 20/1/2024, অর্থাৎ আজকের তারিখে আমাদের এই যে জায়গাটি রয়েছে এই জায়গাতে কিন্তু এই ক্যাম্পটি বসবে। এবং নিচে দেখতে পাচ্ছেন আরও একটি আমাদের ক্যাম্প রয়েছে 22/1/2024, অর্থাৎ 22শে জানুয়ারি, সেটারও কিন্তু এখানে ভেন্যুটি দেওয়া রয়েছে, অর্থাৎ কোথায় আমাদের ক্যাম্পটা বসবে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তো এভাবে খুব সহজেই কিন্তু আপনার জিপি অথবা ওয়ার্ড অনুযায়ী ক্যাম্পটা দেখতে পারেন যে কোথায় কোথায় বসবে। আবারও জানিয়ে দিচ্ছি, এই জনসংযোগ ক্যাম্প আজকে 20 জানুয়ারি থেকে শুরু হচ্ছে, যা চলবে 12ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত। এবং এই ক্যাম্পে 20টি পরিষেবা কিন্তু পেয়ে যাচ্ছেন: lakshmir bhandar, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, প্রতিবন্ধকতা শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট, মেধাশ্রী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, বিধবা ভাতা, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী নিবন্ধীকরণ, পাট্টার জন্য আবেদন, বার্ধক্য ভাতা, পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পের নিবন্ধীকরণ, হস্তশিল্পী ও তাঁত শিল্পীর অনলাইন রেজিস্ট্রেশন, এইসব পরিষেবা কিন্তু আপনি সেখানে পাবেন। অর্থাৎ যদি কোনো প্রকল্পে নাম নথিভুক্ত না করে থাকেন, সেখানে কিন্তু আপনি গিয়ে নাম নথিভুক্ত করাতে পারবেন, অথবা কোনো প্রকল্পে যদি আপনি নাম নথিভুক্ত করিয়েছেন এখনও পর্যন্ত তার পরিষেবা পাচ্ছেন না, সেটার জন্য কিন্তু আপনি অভিযোগ জানাতে পারবেন। তাছাড়াও এখানে কিন্তু দুটি টোল ফ্রি নম্বর রয়েছে, এই দুটিতে কিন্তু আপনি যোগাযোগ করে নিতে পারেন। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করে দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।